বার্ষিক পরীক্ষা ২০২৪ দাখিল ষষ্ঠ শ্রেণী, বিষয় ডিজিটাল প্রযুক্তি। তো শিক্ষার্থী বন্ধুরা, এখন তোমাদের ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণীর প্রশ্নটি শেয়ার করতেছি, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণটি দেখো। তো প্রথমেই দেখো তোমাদের নৈবেত্তিক ক বিভাগ নৈবেত্তিক 25, বহু নির্বাচনী 15টি। ডিজিটাল নিরাপত্তা আইন কত সালে চালু করা হয়? শিক্ষার্থীরা বিদ্যালয়ে যে তথ্য প্রদান করে সেগুলো কোন ধরনের? তারপরে 3 নম্বর হচ্ছে কম্পিউটার প্রোগ্রামিং এর তীর চিহ্ন দিয়ে কি প্রকাশ করা হয়? তারপরে এদিকেরগুলো একবারে দেখে নাও। তোমাদের 13 নম্বর, মানচিত্র ভ্রমণ পরিকল্পনা থাকিলে তাকে কি বলা হয়? তারপরে 14 হচ্ছে কোনটি সড়ক যোগাযোগ নেটওয়ার্কের অংশ? তারপরে 15 হচ্ছে অপটিক্যাল ফাইবার কিসের বেগে সিগন্যাল পাঠানো হয়? তারপরে এদিকে দেখো তোমাদের 3, 4, 4 হচ্ছে মোবাইল ফোন কী ধরনের মাধ্যম? তারপরে 5 তথ্য আদান প্রদানের ঝুঁকি প্রধানত কত প্রকার? 6 নম্বর হচ্ছে সকল প্রোগ্রামে কয়টি ধাপ অবশ্যই থাকে? 7 নম্বর মোবাইলের SMS কী ধরনের ব্যবস্থা? 8 হচ্ছে নির্ধারিত বিষয় নিয়ে বাসা থেকে কি লিখে আনতে হবে, এই পর্যন্ত। তারপরে 12 দেখো সর্বশেষ খেলতে খেলতে শ্রেণীতে ভ্রমণ খেলায় কয়টি দাগ দেওয়া হয়? আর এখানে তোমাদের এক কথায় এক বাক্যে উত্তর দেখো, এক কথায় উত্তর, বুদ্ধিবৃত্তিক সম্পদের মালিককে কি বলে? কোন মাধ্যমে তথ্য আদান প্রদান ঝুঁকি বেশি? তারপরে দেখে নাও তোমরা SMS এর পূর্ণরূপ কি। সর্বশেষ খ নাম্বার হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। বুদ্ধিবৃত্তিক সম্পদ কি? কৃত্রিম উপগ্রহের দুটি কাজ লেখো। অ্যালগোরিদম কি? তারপরে পোস্টার বলতে কি বোঝো? কপিরাইট ও পেটেন্টের মধ্যে পার্থক্য কি? ডিজিটাল নেটওয়ার্ক কি? এভাবে 10টা। আর তোমাদের গ বিভাগ দেখো, রচনামূলক দৃশ্যপটবিহীন যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও। ফ্লোচার্ট ব্যবহারের সুবিধাগুলো কি কি? সাইবার অপরাধ একটি শাস্তিযোগ্য অপরাধ ব্যাখ্যা করো। রাউটার কাকে বলে? রাউটার কিভাবে কাজ করে ব্যাখ্যা করো। তারপরে তোমাদের কম্পিউটার হ্যাকিং কি? এটিকে অপরাধ হিসেবে গণ্য করা হয় কেন? প্রতিবেদন কি? কি বিষয়ের উপর প্রতিবেদন হতে পারে ব্যাখ্যা করো। তোমাদের ঘ বিভাগ দেখো, রচনামূলক দৃশ্যপট নির্ভর, দেখে নাও তোমরা। 1 নাম্বার প্রশ্ন হচ্ছে আসিফের চাচা শুভেচ্ছা বার্তাটি পাঠাতে তথ্য আদান প্রদান কোন মাধ্যমে ব্যবহৃত করেছেন? দেখে নাও। তারপরে 2 নাম্বার, 3, 4 এখানে দেখলেই তোমরা। তারপরে এখানে 5 নাম্বার, তারপরে 6 এবং 7। তো শিক্ষার্থী বন্ধুরা, এই হলো তোমাদের ডিজিটাল প্রযুক্তি ষষ্ঠ শ্রেণীর শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। যারা ইউটিউব থেকে অর্থাৎ ফেসবুক থেকে দেখতেছো অবশ্যই পেজটি ফলো করে দেবে।